আল্লাহর নবী এই টুপি বাদ দিয়ে কিসের টুপি পরলেন? এই জামা বাদ দিয়ে কিসের জামা পরলেন? বাংলাদেশের মুসলমানেরা টার্গেট দিতে হবে, যদি প্রয়োজনে দিন প্রতিষ্ঠার জন্য, এই দেশের সংসদে কোরআন নিয়ে যাবার জন্য, এই দেশে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য যদি এই টুপি বাদ দিয়ে লোহার টুপি পরতে হয়, এই জামা বাদ দিয়ে যদি লোহার জামা পরতে হয়, তবুও লোহার টুপি লোহার জামা পরবো, তবু আজ হোক কাল হোক এদেশের মাটিতে আল্লাহর কোরআনের বিধান চালু করে ছাড়বো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আওয়ামী লীগের ভাই, বিএনপির ভাই, জামাতের ভাই, এখানে সব ভাইরা আছে না? আছে। এবার বলুন তো, সব ভাইরা আমরা আল্লামা সাইদির ভালোবাসি না বাসি না? সাইদিকে আমার গফুর ভাইও ভালোবাসে, আমিও ভালোবাসি। যেহেতু গফুর ভাই একজন নামাজি মানুষ, নামাজি ব্যক্তির কাছে আলেমরা ভালো থাকবে, এটাই স্বাভাবিক। এখন আল্লামা সাইদির শেষ স্বপ্ন ছিল, 13 বছর জেল খাটলাম, রক্ত দিলাম, এরপরে শেষ স্বপ্ন হলো 50টা বছর কোরআনের দাওয়াত দিলাম, শেষ স্বপ্ন হলো বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হোক। এটা ছিল সাইদির স্বপ্ন। তাহলে সাইদির স্বপ্ন যদি আমরা বাস্তবায়ন করতে চাই, আজ হোক কাল হোক, এ পিরাট হোক আর আগের পিরাট হোক, এদেশে কোরআনের আইন যদি চালু হয়ে যায়, আল্লামা সাইদির আত্মা শান্তি পাবে। সুতরাং আমরা কোরআনের পক্ষে থাকতে চাই। আল্লাহর নবীর হেলমেট ভেঙে গেল, লোহার জামা পরা নবী ভুট হয়ে পড়ে গেলেন। ছোট দুইখানা পা টিক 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 করে নাড়াচ্ছিলেন। নবীজি গর্তের ভিতর থেকে ডাক দিয়ে বলতেছে, ফাতেমা মা আমার ছুটে এসো, তোমার আব্বা মনে হয় আর বাঁচবে না। ওহুদের ভিতরে তোমার বাবা পড়ে আছে, সোজা হয়ে দাঁড়াবো, গর্তের ভিতরে জায়গা এত সংকীর্ণ যে সোজা হয়ে উঠে দাঁড়াতে পারি না। সব সাহাবীরা নিজের জীবন বাঁচানোর জন্য, অন্যান্য সাথীদের বাঁচানোর জন্য প্রাণ চেষ্টা করে যাচ্ছে। ফাতেমার কানে কে যেন আওয়াজ পৌঁছাই দিল, ফাতেমা, নবী বুঝি এতক্ষণ বেঁচে নাই, নবী বুঝি মারাই গেছে। ফাতেমা পাগলের মতন ছুটে আসলেন, এসে দেখে গর্তের উপরে দুইটা পা নাড়াচাড়া করতেছে। ফাতেমা আর একজন সাথীকে নিয়ে নবীকে উঠে তুললেন। যখন তুললেন, আল্লাহর নবীর কড়া ভেঙে গেছে, দাঁত ভেঙে গেছে, নবীজির সমস্ত শরীরটা রক্তাক্ত। আল্লাহ নবী বললেন, ফাতেমা, আমার সাহাবীদের কি অবস্থা? ফাতেমা আব্বার রক্তগুলো মুছাই দেয়, কইয়া রাসূলুল্লাহ আব্বা জান, আজকে খেয়াল করলাম 70 জনের মতন মানুষের লাশ পড়ে আছে।
নবীজি 70 জনের মাথার কাছে বসলেন। 70 জনের মাথার কাছে বসে বললেন, ইয়া আল্লাহ, হে রাব্বুল আলামিন, আমি তো আমার সাথীদের বিয়োগ চাইনি, দয়া করে সাথীদের রক্ত যে জমিনে পড়েছে ওই জমিনটা তুমি দিন প্রতিষ্ঠার জন্য উর্বর করে দাও। আমরাও বাংলাদেশে কোরআনের প্রতিষ্ঠা করার জন্য এই দেশে আন্দোলনকারীরা যারা জীবন দিয়েছে গণতন্ত্রের রক্ষার জন্য, আমরা ওদের স্যালুট জানাই। যেই দেশে মানুষের রক্ত পড়ে ওই দেশ স্বাধীন হতে মোটো দেরি লাগে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের ময়দানে কয়জনকে হারালেন? আহত হলো কয়জন? আরো 70 জন আহত হলো। এমন কোন ঘর নাই, এমন কোন বাড়ি নাই, এমন কোন জায়গা নাই, এমন কোন গ্রাম নাই যেই গ্রামে কেউ না কেউ মারা যায়নি, কারণ না কারোর লাশ পড়েনি। বিগত 15 বছর আমরা একই জিনিস দেখেছি, গোটা বাংলাদেশে এমন কোন গ্রাম নাই, এমন কোন ওয়ার্ড নাই যেই গ্রামে যেই ওয়ার্ডে বিএনপি এবং জামাত শিবিরের লোকের লাশ শুয়ে না। এই কুসুম্বা ইউনিয়নে কয়জনের লাশ পড়ে আছে? 6 জনের লাশ পড়ে আছে। যেই কুসুম্বাই 6 জনের লাশ পড়েছে, এই 6 জনকে ইসলাম প্রতিষ্ঠার পক্ষে না ইসলাম প্রতিষ্ঠার বিপক্ষে? জোরে বলেন, ইসলাম প্রতিষ্ঠার পক্ষে না ইসলামী প্রতিষ্ঠার বিপক্ষে? যদি এরা ইসলামের পক্ষে থেকে 6 জন জীবন দিয়ে থাকে, সাদা কাগজে লিখে রাখেন, আগামী দিন কুসুম্বা ইউনিয়ন হবে ইসলামের পক্ষের লোকের হাতে। যেখানে মানুষ রক্ত দেয় সেখানে আল্লাহর রহমত নাজিল হয়। আমাদের জামাত আর বিএনপির লোকেরা যখনই ময়দানে যাচ্ছিল গুলি খাচ্ছিল, পিছিয়ে আসতেছিল, গুলি খাচ্ছিল, পিছিয়ে আসছিল, মামলা খাচ্ছিল, পিছিয়ে আসতেছিল। এক সময় সমন্বয়করা সবাই মিলে রাস্তায় নামলো। একটা লাশ পড়লি চারটা দাঁড়ায়, চারটা পড়লি আর চারটে দাঁড়ায়। স্বৈরাচারী শেখ হাসিনা পুলিশের ডিআইজি কে ফোন করে বলতেছে, ঘটনা কি, ময়দান দখল করা যাচ্ছে না কেন? তখন পুলিশের ডিআইজি আইজি বলতেছে, ম্যাডাম একটা মারলি চারটে দাঁড়ায়, একটা মারলি চারটে দাঁড়ায়, আপনি ময়দান দখল করবেন কি করে? আগে বিএনপি জামাতের ময়দানে গুলি করেছি, দুটো সাইডে পুলিশে ময়দান ছেড়েছে, আরে গায়ে একটা মারলি চারটে দাঁড়ায়, তাহলে একটা মারলি চারটে দাঁড়ায়, সেখানে আমরা পারবো কি করে? বন্দুকের গুলি সব শেষ।
ম্যাডাম বলতেছে আরো গুলি নিয়ে যাও, তবু সিয়াত যেন হারায় না, সিয়াত যেন হারায় না। এর মধ্যে ওয়াকারুজ্জামান এসে বলতেছে, ম্যাডাম টোপলা টুপলি গোছান। তো ম্যাডাম বলতেছে কেন গুলি কি সব শেষ? তা বলতেছে না ম্যাডাম, পিঁপড়ার মতো লাইন দিয়েছে, শাহবাগ পর্যন্ত এসে দাঁড়াই গেছে, শাহবাগ থেকে এই পর্যন্ত আসতে আর 40-45 মিনিট সময় লাগতে পারে। এই 45 মিনিট যদি আপনি এখানে থাকেন তাহলে আপনার কিন্তু আলু ভর্তা করে ফেলবে। ম্যাডাম বললেন আমার বিরিয়ানি, ওদিক বিরিয়ানি রান্না করা হচ্ছে, আমার বিরিয়ানি। কয় ম্যাডাম বিরিয়ানি আর খাওয়া হইল না। 40-45 মিনিটের ভিতরেই ম্যাডাম সব কাজকর্ম সেরে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। সুতরাং লাশ যেখানেই পড়ে সেখানেই আল্লাহ জমিন উর্বর করে দেয়। কুসুম্বার ময়দানে লাশ পড়েছে, কুসুম্বার যুবকেরা লিখে রাখো, আগামী দিন কুসুম্বা ইউনিয়ন হবে লাশ পড়াদের পক্ষের শক্তি কেউ বাধা দিয়ে ঠেকাতে পারবে না। অতীতের ইতিহাস যা বলে তাই দিয়ে বলতেছি, ব্যতিক্রম করলি সেটা আল্লাহর ব্যাপার। আল্লাহ যদি আমারে জাহান্নামে দেয় গফুর ভাই ঠেকাইতে পারবে না, আর গফুর ভাই যদি জাহান্নামে দেয় আমিও ঠেকাইতে পারবো না। যার আমল নিয়ে তারে যেতে হবে, যার আমল নিয়ে তারে যেতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? যার কাজ তাকেই করতে হবে। আজকে আপনি আমি নেতৃত্ব দিচ্ছি, আমার পক্ষে কিছু লোক স্লোগান দিচ্ছে, জেনে নিও এখন যদি মরে যাও ওই স্লোগানকারীরা তোমার পাশে থাকবে না, তোমাকে একা একাই কবরে যাওয়া লাগবে। আজকে হলাম আমি মাহফিলের সভাপতি, কালকে যে হতেছি যাত্রা গানের সভাপতি। আজকে হচ্ছে আমি তাফসীর মাহফিলের বক্তা, কালকে যে এই পুতুল নাচ করতেছি। তোমার সবগুলো রেকর্ড দুনিয়ার লোকও দেখতেছে, আল্লাহও দেখতেছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। ফেরেশতা সেজো না ফেরেশতা হও, দরবেশ সেজো না দরবেশ হও, ওলি সেজো না ওলি হও। এখানে কে কি করতেছে সবাই জানা আছে না নেই? এই যত কথা বলেন জানা আছে না নেই? আমিও জানি, আমিও জানি। আমি ভারতের বক্তা নই, আমি মায়ানমার থেকে আসিনি। এই জয়পুরহাটে 15-20 বছর আগের থেকে আমার যাতায়াত আছে, প্রত্যেকের রিপোর্ট আমার কাছে আছে। বলি না শুধু মান সম্মান যাবে তাই। নতু ভাই এখানে কয়জন আওয়ামী লীগের লোক আছে সব আমার জানা আছে। আমি যদি এখন ধরাই দিতে পারি 23 জন বের করতে পারি গুনিয়ে গুনিয়ে, কিন্তু বের করতেছি না শুধু মারির ভয়তে। যদি এখন বের করে দেওয়া জনগণ যদি গণপিটান দেয়, যদি দুটোটা মারা যায়, আমার আবার জয়পুরহাটে মামলা হবে। এখনো ধারকির মামলা শেষ হয়নি।
নিকট দিকে আমার হয়নি, নিকট দিকে হয়েছিল আমার ফারুকির, আমিরুল ইসলাম বেলালির হয়েছিল, আরেকটা হয়েছিল মনিরুল ইসলাম ফারুকির, আর আমার হইলো ধার কি। আচ্ছা, চলবে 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 চলবে। বাস 313 জন লোক হলেই ময়দান দখল আসবে। 313 জন বদরের যুদ্ধ ছিল কি না? কাফেররা টিকে ছিল না, ময়দান ছেড়ে দিয়েছিল। 313 জন নাই এর ভিতরে, 313 জন নাই এর ভিতরে। তাহলে যার যা আছে তাই নিয়ে তৈরি থাকবা, যার যা আছে তাই নিয়ে তৈরি থাকো। হয়তো আমি হুকুম দেবার পারবো না, কিন্তু চোখ ইশারা করলি যেটা পাক পাকুন করবে ও ধরি আলু ভর্তা করি ফেলবে একদম। আল্লাহ আমাদের ধৈর্যের সঙ্গে মোকাবেলা করার তৌফিক দান করুক। অনেক কথা বলতে চাই কিন্তু বলতে পারি না, কারণ মুখি ঠুই লাগাই না আছে। ঠুই বোঝেন? গরু ঘাস না খাতে পারলে কি লাগায়? হ্যাঁ হ্যাঁ,
আপনাদের গোয়া আপনার তুই বলে, গোমায় বলে, কোথা কোথা তুই বলে।
গোমাই। আর আমারও বলে ঠুই। ঠুই মুখি লাগালে আর কিছু খাতে পারে না। আমাদের অনেক সময় মুখে ঠুই লাগানো। কেন্দ্রের থেকে বলে দেওয়া হয়েছে কোনো জায়গায় যেন জামাত বিএনপির সঙ্গে হিসিং না বাঁধে, কারণ হিসিং বাঁধালে বাতিলের আবার মাথা উঁচু করবে। কথা বলেন ঠিক না বে ঠিক? বিএনপির প্রার্থী ডাইন পাশে, জামাতের প্রার্থী বাম পাশে, এমন কোনো দুর্ঘটনা না হয় যাতে করে বাতিলের আবার মাথা উঁচু করে। নিজেদের ভিতরে নিজের গার কোন্দল নিজেরাই সংশোধন করে নেবেন, জনসমাজে উল্লেখ করবেন না। উল্লেখ করলেই জনতা বিরূপ মনোভাব নিয়ে আপনাকে আমাকে থুতু নিক্ষেপ করে জাতির কি বলে কালাকৃষ্ট পৌঁছাই দিয়ে ওদেরকে আবার ডেকে আনা হবে। এই জন্য কোনো অবস্থায় দ্বিধা বিভক্তি তৈরি করা যাবে না। বন্ধুগণ, যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়জন সাথীকে হারালেন, কয়জন আহত হলো? আয়াতটা কিন্তু এখনো নাজিল হয়নি, আয়াত নাজিল হবে সেই দিকেই যাচ্ছি। 70 জন সাহাবী মারা গেল, 70 জন আহত হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই আহত হলেন, ঘরের ভিতরে ঢুকলেন। পরের দিন জোহরের আজান হয়ে গেল। সাহাবী আজমাইনগণ জোহরের সালাত আদায় করার জন্য আসলেন।
কারোর হাত নাই, কারোর পায়ের একটা অংশ নাই, কারোর নাক কেটে গেছে, কারোর নাক ছাড়িয়ে কান ছাড়িয়ে গেছে, কারোর বা কষ্ট হয়েছে, কারোর বা মাথা কেটে গেছে। এমত অবস্থায় নবীজির মসজিদে সালাতে আদে আসলেন। সালাত শেষ করে আল্লাহ নবী যখন হুজরাখানায় গেলেন, যাওয়ার পর এই মসজিদে যারা বসেছিল তারা সবাই আলোচনা করতেছে কোন আমলটি করলে, কোন কাজটা করলে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে। আল্লাহর নবী তখন ঘরের ভিতরে ছিলেন। আবু বক্কর বলল, কার কাছে জিজ্ঞেস করা যায়? কয়, নবীর কাছে জিজ্ঞেস করি। ওমর বললেন, বড় ভাই আপনি জিজ্ঞেস করেন। আবু বক্কর বললেন, না তুমি জিজ্ঞেস করো। বললেন, না ওসমান ইবনে তালাহা জিজ্ঞেস, ওসমান রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করুক, না আলী জিজ্ঞেস করুক। এইভাবে যখন তর্ক বিতর্ক চলতেছিলেন, স্বয়ং জিবরিল এসে নবীজির কামরে এসে বলে গেলেন, আপনার সাহাবীরা মসজিদে নববীতে আলোচনা করতেছে কোন আমল করলে, কোন কাজ করলে তারা জান্নাতে যাবে। আল্লাহ পাক আয়াত নাজিল করে দিয়ে বলছেন, তাদের কাছে সংবাদ পৌঁছায় দাও। কোন সংবাদ? নবী এসে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ওহে ইমানদারেরা, মদিনার মসজিদে বসে আলোচনা করতেছো, তোমরা কোথায় যাবা? জান্নাতে। যদি জান্নাতে যেতে চাও, আল্লাহ বলতেছে সর্বপ্রথম পুরাপুরি ঈমান আনো কার উপরে? আরো জোরে বলেন, কার উপরে ঈমান আনতে হবে? এরপরে রাসূলের পরে ঈমান আনো, এরপরে জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করো যদি করতে পারো, জান আর মাল দিয়ে। আমি আল্লাহ বললাম, ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের সব গুনাহগুলো মাফ হয়ে যাবে। তাহলে আমরা জীবনের সব গুনাহগুলো কি মাফ করতে চাই না গুনাহ নিয়ে বাড়ি যেতে চাই? তাহলে মাফ যদি করতে চাই, তিনটে পয়েন্টের আলোচনা, একটা লোক ওঠা যাবে না, একটা লোক ওঠা যাবে না, একটা লোক ওঠা যাবে না। যারা উঠে যাবে বুঝতে হবে এরাই কোরআনের দুশ্মন, এরাই হলো মুনাফিক। কারণ আমি তো কোনো দলের পক্ষে একটা কথাও এখনো বলিনি। গফুর বাড়ি যতই এলাকা হোক, আমি গফুর বাড়ির পক্ষে দালালি করব এ বক্তা আমি নই। জামাত ইসলাম যত বড় ইসলামী আন্দোলন হোক, আমি জামাত ইসলামের পক্ষে দালালি করার জন্য আমাকে এখানে ডেকে আনা হয়নি। আমাকে ডেকে আনা হয়েছে কিসের কথা বলার জন্য? জোরে বলেন, কিসের কথা বলার জন্য? কোরআনের কথা বলতে গেলে কার গায়ে লাগলো আর কার বিপক্ষে গেল, ওটা অন্তত জিহাদির কিছু আসে যায় না। কে জান্নাতে গেল আর কে জাহান্নামে গেল ওটা আমার দেখার বিষয় নয়, ওটা আপনাদের দেখার বিষয়।
বন্ধুগণ, তাহলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, কার পরে ঈমান আনতে হবে। এখন ঈমান আনাটা বলা সহজ, কিন্তু টিকে থাকা বড়। আরো জোরে বলেন, টিকে থাকা বড়। আরো জোরে বলেন, টিকে থাকা বড়।
বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দকে যখন ফাঁসির কাস্টে ঝুলানো হলো, ব্যক্তির বাচ্চা শেখ হাসিনা বলেছিল,
জামাত ইসলামের লোক যদি ক্ষমা ভিক্ষা চায় তাদেরকে কি করে দেওয়া হবে? ক্ষমা মুক্তি দেওয়া হবে। বাংলাদেশ জামাত ইসলামের লোকেরা কি ক্ষমা ভিক্ষা চেয়েছিল?
এক কথায় বলেছিল, এই জীবনের মালিককে, আমার বাঁচানোর মালিককে, আমার মৃত্যুর মালিককে, যদি আল্লাহ
ফাঁসির কাজটা আমার মৃত্যু লিখে থাকে তাহলে আমি ক্ষমা ভিক্ষা চাইলেও বাঁচতে পারবো না। এর নাম হলো ঈমান বিল্লাহ। খালেদা জিয়ার নামে মামলা হলো, খালেদা জিয়াকে বড় লোভ দেখানো হলো, আপনি মসলেকা দিয়ে বিদেশে চলে যান। খালেদা জিয়া বলেছিল, আমি দেশকে বেশি ভালোবাসি, আপোষহীন নেত্রী,
দেশকে বেশি ভালোবাসি, প্রয়োজনে দেশের মাটিতে মরব, তবুও বিদেশের মাটিতে যাব না।
এর নাম হলো দেশপ্রেমিক। কথা বলেন ঠিক না বে ঠিক? এরশাদের আমরা খারাপ বলি আর ভালো বলি, এরশাদের নামে মামলা হলো, এরশাদও দেশ ছেড়ে পালিয়ে যায়নি। আর আমাদের দেশের মানুষ কন্যা
মানুষ কন্যা বারবার বলতেন, আমরা পালাই না, আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, আমরা পালাবো না। কোন রাজনৈতিক দলের নেতারা পালায়নি, শুধুমাত্র শেখ হাসিনাই টোপলা বেঁধে নিয়ে পালিয়ে গেছে।
আবার বলতেছে আমরা সীমানার পাশে আছি, টুস করে ঢুকে পড়বো। এইসব আমরাও সীমানার পার্শ্ববর্তী পাঁচবিবি থানায় আছি।
আসো আসো দেখি তুমি কোন মায়ের দুধ খেয়েছ আর আমি কোন মায়ের দুধ খেয়েছি।
খেলা হবে ইনশাল্লাহ, ময়দানে খেলা হবে
ইনশাল্লাহ ময়দানে খেলা হবে। আমরা ময়দানে ছিলাম, ময়দানে আছি, ময়দানেই থাকবো।
এখানে যতগুলো লোক আছে, আমার যা আইডিয়া, আমার যা ধারণা, আমি যদি এখন বলি কোরআন প্রতিষ্ঠার জন্য সবাইকে ময়দানে নামতে হবে, আমার আহ্বানে, কোরআনের আহ্বানে শতকরা 99% 99 পয়েন্ট লোক ময়দানে নামতে বাধ্য। কারণ সেই সময় শেখ হাসিনার মোকাবেলা করে আপনারা ময়দানে ছিলেন, আজও যদি উপরেতে ডাক আসে ময়দানে থাকা লাগবে।
আল্লাহ আমাদের কবুল করুক, সকলে মিলে বলুন আমিন, আরো জোরে আমিন। আমার ভাইয়েরা, আল্লাহর পরিমাণ আনার পরে রসুলের পরিমাণ আনতে হবে। ওই পর্বের দিকে আমি যাচ্ছি। এবার আসুন তো, ও আমার জাতি, ও আমার মুসলমানেরা, বলুন তো আল্লাহর নবী যখন উহুদের যুদ্ধে যাচ্ছিলেন তখন মুসলমানদের সংখ্যা মূলত প্রথম ছিল কতজন?
কয়জন লোক নিয়ে কে কি বলল? এই 313 জন মুসলমান না কাফের?
বলেন বলেন বলেন, এই 300 লোক যারা পিছন দিক থেকে কেটে পড়েছিল তারা কি? এদের মাথায় কি টুপি ছিল? এরা কি নামাজি? এই কথা বলবেন, এরা কি নামাজি? এরা কি রসুলের পিছনে নামাজ পড়েছে? এরা কি টুপি মাথায় দিত? এদের সামনে ওহী নাজিল হয়েছে, এরা দেখেনি? তারপরে এরা দিন কায়েমের বিপক্ষে ছিল।
এরা কখনো চাইনি এই টুপিওয়ালারা, এই নামাজিরা, এই পাগড়িওয়ালারা কখনো চাইনি
আল্লাহর কোরআনের রাজ প্রতিষ্ঠিত হোক। সেই টুপিওয়ালারা ঠিক আল্লাহ রসুলকে বিপদে ফেলে 300 লোক নিয়ে কেটে পড়েছিল। আজকে কি মনে করতেছেন ওই মোনাফেকেরা নাই? আজকে কি মনে করতেছেন ওই মোনাফেকেরা নাই? আজকে কি মনে করতেছেন ওই মোনাফেকেরা নাই? এই মোনাফেকেরা
কখনো চায় না
এই সমাজ, এই রাষ্ট্র, এই দেশ কোরআন দিয়ে চলুক। সেই মোনাফেকের যিনি হেড ছিল তার নাম কি? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। তার মাথায় ছিল পাগড়ি, মুখে ছিল বড় দাড়ি, তারপরে হাতে থাকতো তসবি। তিনি যখন রসুল আসতেন তখন রসুলের আগে সেই বক্তৃতা করতেন। বক্তৃতাকারী, নামাজি, টুপিওয়ালা, দাড়িওয়ালা,
পাগড়িওয়ালা, রাসূলের ওহীর দৃশ্য দেখা ধারণকারী,
সেই ব্যক্তিরা 300 লোক নিয়ে কেটে পড়েছিল রসুল যেন টিকে থাকতে না পারে। আজকে কি আপনি মনে করতেছেন আপনি কোরআনের রাজ প্রতিষ্ঠা করবেন আর মোনাফেকরা আপনার বিরোধিতা করবে না?
মুনাফিকরা থাকবেই, কথা বলে ঠিক না ঠিক? মুনাফিকরা কোথায় থাকলো আর কোথায় গেল ওতে আমাদের কিছু যায় আসে না। আমাদের টার্গেট বাংলার জমিনে কোরআনের রাজ প্রতিষ্ঠিত হোক।
কারা কারা চান দুই হাত উঁচু করে আল্লাহরে দেখা। বাস, হাত নামান। উল্টো বসবেন না, উল্টো বসবেন না, উল্টো বসবেন না। বিএনপির ভাইরাও কিন্তু ইসলামের রাজ প্রতিষ্ঠা হোক এটা চায়, চায়,
কিন্তু কিছু কিছু লোক
সহ্য করতে পারতেছে না। এই জন্য ওরা আর বলছে আজারি না মাজারি, বলতেছে না আজারি না মাজারি। আল্লামা সাইদির সমালোচনা করে বিচারপতি মানিকের বিসি আউট হয়েছে।
এমন জোরে লাথি দিল, বিচারপতি মানিকের বিসি বেরিয়ে 7 হাত দূরে গিয়ে পড়েছিল, কারণ সে ছিল আল্লামা সাঈদীর বিরোধী। কথা বলেন ঠিক না ঠিক? আজকে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বক্তা হচ্ছে মিজানুর রহমান। তার ব্যাপারে বাজে কথা বলেছ আজারি না ফাজারি, লিখে রাখো, বিচারপতি মানিকের বিচার আউট হইছে, আর তোমার যে কি আউট হবে আল্লাহই ভালো জানে। আলেমদের সমালোচনা করো না, আলেমরা নিজের খেয়ে নিজের গিয়ে হাজারো মামলা খেয়ে এই দেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
আজকে বিএনপির লিডার আমার পাশে বসা, আমি সকলের জ্ঞাতার্থে বলতে চাই,
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর বিচার যদি বিএনপি না আসে তাহলে কি করা সম্ভব? কথা বলেন না কেন? করা সম্ভব? আরো জোরে বলেন, করা সম্ভব?
তারেক জিয়া হাল ধরেছে, এখন কোথায়? কেন এদেশে আসুক?
আইন নাই, সমাজ নাই, তাই তারেক জিয়া কি ভালো হলেও আসতে পারছে না। এজন্য তারেক জিয়ার দোষ নয়, দোষ আমাদের।
তাহলে তারেক জিয়া ভালো আসতে পারতেছে না, সমাজ নাই। তারেক জিয়ার বিচার অন্যায় হয়েছে, প্রতিবাদ করতে
পারতেছে না, আপনাদের দল ক্ষমতায় নাই। জেনে রাখেন, নামাজ বাধ্যতামূলক করতে গেলে ইসলাম ক্ষমতায় যাওয়া লাগবে।
জেনে রেখেন, এদেশের সুদ বন্ধ করতে গেলে ইসলামী সরকার হওয়া লাগবে। এদেশের ঘুষ বন্ধ করতে গেলে ইসলামী সরকার ছাড়া এদেশের সুদ ঘুষ বন্ধ করা সম্ভব নয়।
ওয়াজ করে যদি বন্ধ করা যেত, 50 বছর ওয়াজ করতেছি, এখনো জুতো চোর বন্ধ হয়নি। মসজিদে জুতো চুরি হয় না? হয় না?
তাহলে ওয়াজ করে কি হয়েছে? বরং আরো জুতো চোর বেরিয়েছে।
আজকের মাহফিলে মহিলা, পুরুষের চাইতে মহিলা বেশি। কালকে রাস্তায় দেখবেন পদ্মার লোক বেশি না বেপদ্দার লোক বেশি? তাহলে ওরা জানে না যে পর্দা করা ফরজ? জানে, তারপর মানে না, কারণ দেশে আইন নাই।
যদি এই দেশে আইন করা যেত যে পর্দা করা ফরজ, বাধ্যতামূলক, মুসলিম নারীদের শরীর ঢেকে চলতে হবে,
অমুসলিম নারীদের বেলায় কোনো ফতোয়া নেই, তাহলে দেখতাম মুসলিম নারীরা তাদের সৌন্দর্য প্রকাশ না করে যে কোনো কায়দায় ঢেকে রাখতো। সুতরাং ভুল বুঝলি চলবে না।
আপনি যতক্ষণ পর্যন্ত স্কুলের হেডমাস্টার না হবেন ততক্ষণ ছাত্রর গায়ে হাত দিতে পারবেন না।
একটা ছেলে রাস্তায় বিড়ে খাচ্ছে, ছাত্র, আপনি সাধারণ লোক, ওর কিছু বলতে পারবেন? কেন বলতে পারবেন না?
আপনার ওখানে আইন নাই, কোনো অধিকার নাই। আপনি যেহেতু স্কুলের কেউ না,
যেই আপনি ছাত্রের গায়ে হাত দেন, স্কুলের কমিটি এসে বলবে, এই আমার ছাত্র বিড়ে খাকার গাঁজা খাক, তা তোর কি?
কিন্তু আপনি যদি ম্যানেজিং কমিটির সভাপতি হন আর যদি হেডমাস্টার হন, আপনি নেমে পর বলবেন, এই তুই আমার স্কুলের ছাত্র না।